লে বেটা লে।
अरे ये लंबा वो लेबू के लेता चाहिए धरे।
না, শুকনো ভাত নে, এইটা খা, ডাল ভাত, ডাল ভাত। দাঁড়া, মাখিয়ে দিচ্ছি, এইটা মাখিয়ে দিই বেটা, ভাতটা মাখি। চল তুই এদিকটা খা। ভাত খা বেটু। লঙ্কা আছে তাহলে এটা ফেলে দিই। খা, খাইলে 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 খাইলে। লে বেটা, বেটু
তোমাদের বিয়ের পরে
হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
ছেলেটা কেমন
খাওয়া হয়ে গেছে। আর মুখটা ধুয়ে দেবো। দাঁড়া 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 দাঁড়া, এখানে বস, এখানে বস।
হ্যাঁ,
আর খাবি বেটু?
কে বলছে?
খা। ও মা, ওটা খাতে না, নিচেটা খাতে না শোনা।
ওদিকটা দেখ না, তাহলে তো বোঝা যাবে।
यार
এরকমই ছিল গাছটা, সেরকমই
यार इधर
বড় বড় দেখতে
আমার বেটু কি খায় রে? ভাত। বেটু
সেটাও বললে আচার হ্যাঁ হ্যালো, বড় এরকম তাকিয়েছিল তারপরে মুখে বাঁধা।
খাবি শোনা? দাঁড়া একটু আচার খা, দেখ তো। ওহো, বেটু আচার খায়।
क्या चलेगा तो।
দাঁড়া পোস্ত দিই।
ডরে নেই। কাজ চাষ দিয়েছে এখন।
বেটু তোর হয়ে গেছে মনে হচ্ছে, দাঁড়া মুখটা ধোয়াই দিই আমি। হ্যাঁ একটু দাঁড়া, তোর মুখ ধোয়া হয়ে গেছে, তুই বস, আমি খাই এবারে। আমি খাই। হ্যাঁ রে, তুই এখানে বস, এখানে বস। হ্যাঁ।
সবাইকে বাই করে দে, বাই বাই। ঘুমো হবে এখন, খাওয়া হয়ে গেছে। সবাইকে বাই করে দে, বাই বলে দে, বাই বাই। আস্তে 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 বাই।